ছাত্রলীগকে দেখলে আটক করে পুলিশে খবর দিতে বললেন লালমনিরহাটের এসপি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে প্রকাশ্য দেখলে তাকে আটক করে পুলিশে খবর দিতে বললেন লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর বিকেলে জেলায় হাতীবান্ধা থানায় ওপেন হাউস ডে অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। উক্ত অনুষ্ঠানে তিনি আরও বলেন, দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমাদের সতর্ক থাকতে হবে। পুলিশের পক্ষে একাই সব মোকাবেলা করা সম্ভব নয়। নতুন বাংলাদেশের চেতনায় বিশ্বাসী সবাইকে সাথে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সে সময় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, জামায়াতে ইসলামীর আমির হাসান আলী, সাংবাদিক আসাদুজ্জামান সাজু, টংভাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান সাতা, গোতামারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল জলিল, জামায়াতে ইসলামীর উপজেলা সম্পাদক রফিকুল ইসলাম প্রমুখ। এর আগে সকালে জেলার পাটগ্রাম থানায় ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাদক, জুয়া, নারী নির্যাতন ও চাঁদাবাজি সহ নানা বিষয়ে কথা বলেন বক্তারা। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.